আমার কাছে রয়েছে পাখি ড্রোন, আমি এখন পাখি ড্রোন ওড়াবো। সিনচ্যানের কাছে, নবিতার কাছে এই পাখি ড্রোন নেই। আমার যে কত মজা হচ্ছে আজকে এই ড্রোন উড়িয়ে। দেখো বন্ধুরা, আমাদের গ্রামটা পুরোটাই দেখাচ্ছে এই পাখিটার সাহায্যে। দেখো আমার ডিসপ্লের দিকে তাকাও, সিনচ্যানের কাছে, নবিতার কাছে নেই, কিন্তু আমার কাছে আছে এই ড্রোন। আমার যে কত মজা লাগছে। আহ পাখি ওর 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 ড্রোন ওর রে ওর। সিনচ্যানের কাছে নেই, নবিতার কাছে নেই, ফ্র্যাঙ্কলিনের কাছে নেই, কিন্তু আমার কাছে রয়েছে এই ড্রোন। কত যে মজা, এই এত মজা কোথায় আমি ওদেরকে, দাঁড়াও এই ভিডিওটা আমি সিনচ্যানের কাছে, নবিতার কাছে পাঠাবো। আমি তো পুরাই পাগল হয়ে গেছি। সিনচ্যান, সিনচ্যান কই রে তুই? সিনচ্যান আছিস? সিনচ্যান আমি পুরাই পাগল হয়ে গেছি। ডোরেমন ড্রোন কিনছে, ডোরেমন পাখি ড্রোন কিনছে, আর তুই নিচে কি করতেছিস সিনচ্যান? সিনচ্যান রে, ডোরেমন নতুন ড্রোন কিনছে। এই
তাই নাকি রে? তাহলে তুইও ড্রোন কেন, মামা টাকা দিয়ে দেবে। ফ্লিপকার্ট থেকে লোক আইসা বাড়িতে ড্রোন দিয়ে যাবে। তুই অনলাইনে অনলাইনে খোঁজ কর, অনলাইন খোল তো, মোবাইলটা খোল, মোবাইলে দেখ পাওয়া যাবে।
আমরাও কিন্তু পাখি ড্রোন কিনবো। দাঁড়াই তো আমি অনলাইন খুলেছি। এবার এখানে লিখি bird, B I R D, bird D R O N E, bird drone. দেখ আমি বার্ড ড্রোন বলে সার্চ করে দিলাম।
কে পাখির ড্রোন আইছে? আমারে দেখা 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 নবিতা, দেখা আমারে আমারে। এ নবিতা, এটা তুই কিরকম ড্রোন বাইর করছিস? হ্যাঁ, এইরকম ড্রোন আমরা কিনবো না, আমরা ওই ডোরেমনের মতোই কিনবো। পাখি, পাখির চোখ থাকবে, পাখির চোখই হবে ক্যামেরা, আর পাখি উড়বে, আর সেটাই ড্রোন। ওটা ভালো করে খোঁজ নবিতা, ভালো করে খোঁজ নবিতা।
এই সিনচ্যান, ডোরেমন কাক পাখির ড্রোন কিনেছে, আমরা শালিক পাখির কিনবো, কিন্তু পাওয়া যাচ্ছে না তো। এই শালিক পাখি পাওয়া যাচ্ছে না।
তাহলে তাহলে ও কিনলো কোথা থেকে? ডোরেমন কিনলো কোথা থেকে নবিতা? এ নবিতা, তাহলে কি করুম? হ্যাঁ, একটা বুদ্ধি দে।
দেখ সিনচ্যান শোন, তুই আর আমি গিয়ে ডোরেমনদের বাড়িতে গিয়ে চুরি করে নিয়ে আসি চল। ওই ও ডোরেমনের যে কাক পাখিটা আছে না ড্রোন, ওই ড্রোনটা আমরা চুরি করব।
এত সুন্দর আইডিয়া দিলি, আর দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছিস কেন? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। কিন্তু আমাকে এই চুরি করার কথা কেউ শুনে ফেললো না তো? এই নবিতা, কেউ শুনে ফেলে নাই তো?
তোর টমি একমাত্র শুনছে, বুঝলি? তোর টমিকে বারণ কর।
এই টমি, তুই কিন্তু কিচ্ছু শুনস নাই, যা শুনছস নিজের ভিতরে রাখবি। আর তুই তো হলি একটা কুত্তা, তুই ড্রোন সম্পর্কে কি বুঝবি? তুই তুই তো খালি ঘেউ ঘেউ করবি। এই নবিতা, তুই তো পাগল আছিস, সবাই আমাকে পাগল বলে, আজকে তো তোকেও পাগল বলবে সবাই, বুঝলি নবিতা? আর আমাদের এই কথা কুকুরে কিভাবে বলবে? হ্যাঁ, কুকুর কি সেরকম ভাবে কথা বলতে পারে নাকি? কিন্তু আমি এটা কি করলাম, একজন লোক মেরে দিলাম। এ মা, এই লোকটা তো হার্ট ফেল হয়ে গেল।
ও দাদা সরি সরি।
আমি এখনই পুলিশে ফোন করছি, তোকে তোদের দুজনকে পুলিশে অ্যারেস্ট করবে। হ্যাঁ, তুই আমাকে ভালো করে চালাতেও পারিস না গাড়িটা, আমাকে উল্টা ফেলে দিলি। আমি পুলিশকে ফোন করে দিচ্ছি, বলবো লাল জামা আর হলুদ জামা এই দুইজন মোটরসাইকেলে ভালো করে চালায় না।
এ নোবিতা দেখ, এই লোকটাও তো আমাদের, দেখ আজকে কপালটা কি খারাপ নাকি রে, সকাল সকাল অ্যাক্সিডেন্ট করে দিলাম। হ্যাঁ আর চল তাড়াতাড়ি চল, দেখি গা এই যে আমাদের যে রেল স্টেশনটা আছে, রেল স্টেশনে তাড়াতাড়ি চল, দেখি ট্রেন আসলো নাকি। ট্রেনে করে তাড়াতাড়ি করে চুপি চুপি গিয়া ডোরেমনের পাখি ড্রোন, কাক পাখি ড্রোন, ওইটা আজকে চুরি করমুই বুঝলি। উম কিন্তু এ নোবিতা, আমি এটা কি দেখতেছি সামনে? ইচ্ছি রে পুলিশ তো সামনে, তো পুলিশ। নোবিতা ট্রেন চলে আসছে কিন্তু পুলিশ রয়েছে, আমার তো যাইতে ভয় লাগতেছে। নোবিতা ব্যাক করলাম, ব্যাক করলাম, তাড়াতাড়ি চ, পুলিশ আমাকে এমনিতেই কেস লাগিয়ে রয়েছে। আমাকে ওই লোকটা যদি পুলিশের কাছে ইনফর্ম করে দেয় তাহলে আমাকেও কিন্তু ছাড় নাই, আমরা পুরো জেলের ভাত খাবো বুঝলি নোবিতা। তার থেকে আগে ভাগে আমরা আমাদের অন্য প্ল্যান করতে হবে। ট্রেনে করে ডোরেমনদের বাড়ি যাওয়া হবে না, ট্রেনে করে আমরা যেতে পারবো না, কেননা প্ল্যাটফর্মে দেখছি পুলিশ লুকায় রয়েছে। তো আমাদের এখন অন্য অন্য কিছু একটা করতে হবে বুঝলি, বুঝলি রে নোবিতা। আরে ওরে বাপরে, এইদিকে তো পুলিশ আসতেছে, ওরে বাপরে, ভাগ ভাগ নোবিতা। নোবিতা রে, ওই লোকটা মনে হয় পুলিশের কাছে ইনফর্ম করে দিছে। ওই লোকটা তো খুব ইয়ে আছে, সত্যি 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 পুলিশের কাছে কল করে দিল। হ্যাঁ হ্যাঁ, আমি ভাবলাম ও ও সামনে দিয়ে আবার ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে। ওরে বাপরে ভাই, আজকে আমাদের কপালে কি লেখা রয়েছে? হ্যাঁ এইগুলা, এ নোবিতা আমার তো ভাল লাগতেছে না, কিন্তু ডোরেমন,
হ্যাঁ, ডোরেমনের কাছ থেকে যে করেই হোক ড্রোনটা আমাদের চুরি করতেই হবে বুঝলি সিনচান, না হলে হবে না। আমি তো ড্রোন দেখে পাগল হয়ে গেছি, ও আমাকে ভিডিও পাঠিয়েছে।
কিন্তু ওরে বাপরে নোবিতা, এই দেখ পিছনে পুলিশ আইছে, তাড়াতাড়ি ভাগ ভাগ নোবিতা, তাড়াতাড়ি ভাগ রে। নোবিতা তুই পুলিশের সঙ্গে মারপিট করিস না নোবিতা, চাপ চাপ চাপে পড় চাপে পড়, দুইজন পুলিশ। নোবিতা পারবি না পারবি না, পুলিশ কিন্তু জেলে আটকে নিব। নোবিতা তুই থাক, আমি পালাইলাম। নোবিতা তুই থাক, আমি ভাগি, আমি ভাগি ভাই তাড়াতাড়ি। ও মাই গড ভাই সাহেব, নোবিতারে এবার মনে হচ্ছে জেলে বন্দি করে দেবে। ভাই নোবিতা কেন করতে গেল এটা? হ্যাঁ নোবিতারে বললাম নোবিতা তুই এরকম করিস না, পুলিশের সঙ্গে চেস লড়িস না, চেস লড়িস না। আমি ভাই বাড়িতে গিয়া মামার কাছে বলে দিগা, মামার কাছে বলুম যে মামা আমরা একটা লোক মেরে দিছি, পুলিশ আমাকে পিছনে লাগিয়ে গেছে, তাড়াতাড়ি যাই। ব্যাং।
কি বলছেন ঝন্টু পুলিশ? নোবিতা জেলের মধ্যে বন্দি? হ্যাঁ, কিভাবে হলো? আর ওকে ছাড়াতে গেলে কি করতে হবে? ও ঝন্টু পুলিশ, ছেড়ে দাও না প্লিজ, এইবারের মতো ছেড়ে দাও। আমার না অনেক কাজ রয়েছে, অফিসে যেতে হবে, বস আমাকে ডাকছে।
তুই থানায় দেখা কর, না হলে ছাড়ছি না। ফোন রাখ, বুঝলি ফ্র্যাঙ্কলিন? ফোন রাখ, থানায় এসে কথা বল, না হলে হবে না। তুই ফোন রাখ।
মামা ও ফ্যাকলিন মামা, ফ্যাকলিন মামা, ভুল হয়ে গেছে।
আমার বোঝা সারা, তুই তুইও আছিস, তুইও আছিস এই দলে। হ্যাঁ, তুই মানে অ্যাক্সিডেন্টটা ঘটিয়েছিলি। হ্যাঁ, আমাকে পুলিশ ফোন করে সব বলেছে। এখন আমাকে পুলিশ নিজের কাজ ফেলে পুলিশ স্টেশনে যেতে হবে নোবিতাকে বাঁচাতে। নোবিতাকে কি করেছে জানিস? অ্যারেস্ট করে জেলের মধ্যে বন্দি করে পিটোচ্ছে পুলিশ। আমাকে এখন যেতে হবে নোবিতাকে ছাড়াতে। ভাই সাব, এদের দুজনের জন্য না আমি ভাই মরে যাব, ভাই মরে যাব। কেননা এই সিনচ্যান হলো একটা আসল পাগল, আর নোবিতা হলো একটা মানে চোর গাধা। নোবিতা ও সিনচ্যানের সঙ্গে থাকতে থাকতে পাগল হয়ে গেছে, কি বলবো। তো বন্ধুরা, আমি দেখো এবার সিনচ্যানকে নিয়ে এবার পুলিশ স্টেশনে যাচ্ছি নোবিতাকে ছাড়াতে। ভাই নোবিতা ভাই দেখেছো, নোবিতা কেসের মধ্যে পড়ে গেছে। সিনচ্যানটা পাগল হলে কি হবে, চালাক আছে, ও চলে এসছে, সিনচ্যান চলে এসছে। আর নোবিতাটা বলদের মতো জেলের মধ্যে জেলের হাওয়া খাচ্ছে, জেলের পিটুনি খাচ্ছে। হুম ভাই সাব, এরকম কি যে বলবো, নোবিতাটা একটু চালাকও হতে পারে না সিনচ্যানের মতো। তো দেখতেই পাচ্ছ আমরা, আমি আর সিনচ্যান পুলিশ স্টেশনে চলে এসেছি। এবার ঝন্টু পুলিশের কাছে গিয়ে আমাদের আবার ক্ষমা চাইতে হবে তোদের জন্য। ব্যাং ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, এবারের মতো নোবিতাকে ছেড়ে দাও, এবারের মতো ছেড়ে দাও প্লিজ।
কিরে, পাঁচ লাখ নিয়ে আয়, পাঁচ লাখ ছাড়া ছাড়বো না। একটা মানুষকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল, আর একটু হলে মরে যেত, আর একটু হলে লোকটাকে শ্মশানে নিয়ে যেতে হতো। পাঁচ লাখ টাকা নিয়ে আয়, না হলে হবে না, বুঝলি? তাড়াতাড়ি যা, পাঁচ লাখ টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে দে, ফোন থেকেই দিয়ে দে, তাড়াতাড়ি দে। আরে ডান্ডা বের করছিস কেন ওই ফ্র্যাঙ্কলিন?
ভাই পাঁচ লাখ টাকা চাইছিস তুই, পাঁচ লাখ টাকা। সিনচ্যান মার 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 মার। ভাই সাহেব, এইদিকে তো আরো পুলিশ চলে এসেছে রে ভাই। আলে লে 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 লে, আয় আয় আয়, আমার একে ফর্টি সেভেন তোদের ডান্ডা। আমার এক দাঁড়া, রকেট লঞ্চার চালাই দি, রকেট লঞ্চার দিছি ভাই, দিছি ভাই, দুইটা মরছে মনে হয়। আবার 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 দিছি, দিছি ভাই, আবার দেখো সব কটা মরে গেছে, একটা রয়েছে। তো দাঁড়া এখানে ভাই যাওয়ার রাস্তাটা ক্লিয়ার। সিনচ্যান ওঠ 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 রে। এই তো সিনচ্যান উঠতে গেছে। ভাই সাহেব, আমি নোবিতাকে ছাড়াই দিই, নোবিতাকে ছাড়াই দিই। নোবিতা মারপিট কর, নোবিতা তোকে ছাড়াই দিলাম। নোবিতা আমি এবার ভাগলাম। নোবিতা তোরা তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি এই পুলিশ কটাকে মেরে, এই পুলিশ কটাকে ইয়ে করে আমাকেই গুলি করবে, না হলে আমি এখান থেকে চলে যেতে হবে, না হলে আমাকে ছাড়বে না। আমি তো দলের লিডার, তাই না? তোরা মেরে তাড়াতাড়ি পালা। নোবিতা আর সিনচ্যান, আমি বাড়িতে চললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পার্ট টু ড্রোন কিভাবে চুরি হয় সেটা দেখতে গেলে ভাই সাবস্ক্রাইব করো। বাই।